Hello, hola, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Spanish with Tandra. আজকের বিষয় los géneros, the gender. El género de los sustantivos en español. Género মানে জেন্ডার, sustantivos noun. তাহলে আমরা শিখবো যে কিভাবে আইডেন্টিফাই করব যে নাউনের জেন্ডারটা masculine না feminine. Rules to identify the gender of the nouns, মানে নাউনের জেন্ডারটা আইডেন্টিফাই করার জন্য কিছু নিয়ম, রুলস। তো সাধারণত যেগুলো ও এন্ডিং হয় সেগুলো masculine হয়, যেমন এল লিব্রো, the book. যেগুলো এ এন্ডিং হচ্ছে la casa, CI O acento N, la lección মানে the lesson, SI O acento N, la ilusión, illusion, DAD, la ciudad, city, TAD, la dificultad, difficulty, TUD, la solicitud, application, UMBRE, la costumbre, customs, habit, tradition, এইগুলো। তো এইগুলো feminine হচ্ছে। আচ্ছা, এবার কিছু আছে যেগুলো ENTE তে এন্ডিং হয়, সেইগুলো masculine আর feminine একই হয়, যেমন estudiante। তো এবার তুমি আইডেন্টিফাই করবে কি করে যে স্টুডেন্টটা মেল না ফিমেল? তোমাকে ডেফিনিট আর্টিকেল দিয়ে আইডেন্টিফাই করতে হবে। এল estudiante হলে মেল স্টুডেন্ট, লা estudiante হলে ফিমেল স্টুডেন্ট। আচ্ছা, ই এন্ডিং আছে কিছু যেগুলো ম্যাসকুলিনও হতে পারে ফেমিনিন হতে পারে, যেমন এল আইরে মানে এয়ার, এটা masculine. El coche, the car, এটা masculine. La gente, the people, এটা ফেমিনিন। এবার আমরা দেখব কিছু এক্সেপশনস। তো এক্সেপশনস গুলো ভীষণ ইন্টারেস্টিং। যেমন ও এন্ডিং আমরা এর আগে শিখেছি যে ও এন্ডিং হলেই সেটা masculine হচ্ছে, কিন্তু এক্সেপশনস রয়েছে। তাহলে কি mano, mano মানে হ্যান্ড, লা mano, এটা feminine. Radio, radio, la radio, feminine. Foto, la foto মানে ফটো, feminine। আচ্ছা, আবার আমরা শিখেছিলাম এ এন্ডিং মানে feminine, কিন্তু এখানে সেটা masculine হচ্ছে। El día, the day, el drama, drama, el clima, climate, এগুলো কিন্তু সব masculine হচ্ছে। তাহলে ইরেগুলার যেগুলো মানে এই এক্সেপশনসগুলো, এগুলো মনে রাখতে হবে। আচ্ছা, কিছু আছে ISTA ending এ, এটা masculine আর feminine দুটোর ক্ষেত্রে একই, ঠিক estudianteর মতন। তাহলে কিভাবে আইডেন্টিফাই করব? এল dentista মানে male dentist, la dentista female dentist. আমরা ডেফিনিট আর্টিকেলের মাধ্যমে এটা আইডেন্টিফাই করছি যে এটা মেল ডেন্টিস্ট না female dentist. Similarly el novelista, la novelista.
Nouns that change meaning according to gender, এটা খুব ইন্টারেস্টিং। মানে নাউনটা একই থাকছে কিন্তু এটা ম্যাসকুলিনে একরকম মিনিং হচ্ছে, ফেমিনিনে একরকম মিনিং হচ্ছে। Very interesting. El capital, যখন masculine হচ্ছে এল ক্যাপিটাল তার মানে মানি। লা ক্যাপিটাল ফেমিনিন হচ্ছে যখন তার মানে হচ্ছে সিটি, যেমন নিউ দিল্লি ইন্ডিয়ার capital. El cura priest, la cura cure. El guardia guard, la guardia to guard or to watch. El guía মানে to guide, to guide in the sense মানে একজন কোথাও বেড়াতে গেলে গাইড নিই না, সেই গাইড, ইভেন অ্যাডভাইজার, যেমন পিএইচডি করছে যে তোমার গাইড, ঠিক আছে। La guía, handlebar of a bicycle or tourist guidebook. El orden, order, regularity. La orden, command, order. El pendiente, earring. La pendiente, slope. El pez, fish, alive in water. মানে আমরা যেমন বাংলায় মাছ বলছি, তো মাছ মানে সবকিছুই, কিন্তু ওরা পেজ মানে হচ্ছে জ্যান্ত মাছ, আর যেটা পেসকাদো সেটা হচ্ছে যেটা আমরা খাই রান্না করার পরে। লা পেজ মানে পিচ বা টার। আচ্ছা, এবার কিন্তু আরেকটু কনফিউজিং ব্যাপার হয়ে যাচ্ছে। আমরা মানজানা মানে কি জানি? আপেল। তো এবার মজার ব্যাপারটা হচ্ছে যখন আপেল গাছ বলছি তখন সেটা masculine, আর যখন খাবার আপেল বলছি তখন সেটা ফেমিনিন। সেই রকম যেমন ধরো মিউজিক, তো আমি যখন এল মুসিকো বলছি তখন মনে হচ্ছে মিউজিশিয়ান, আর যখন লা মুজিকা বলছি তখন মিউজিক সাবজেক্ট বোঝাচ্ছে। Complete con el, la, los, las. তাহলে শিখে গেছো কিভাবে আইডেন্টিফাই করবে নাউনটা masculine না ফেমিনিন। এবার আইডেন্টিফাই করে ফেলো, আনসার্সগুলো লিখে আমাকে কমেন্ট করে জানাও, আমি কারেকশন করে দেবো। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। Thank you, gracias.